মাত্র বিশ টাকা থেকে, মাত্র বিশ টাকা থেকে আজকে আমি আপনাদেরকে বয়ামের কালেকশন দেখাবো। আর এই বয়ামের কালেকশন গুলা কিন্তু আপনাদের সংসারে মশলা, ঘি, আচার, জেলি, জ্যাম এগুলো রাখতে কিন্তু অনেক অনেক কাজে লাগবে। তো আর দেরি না করি, একটা একটা করে দেখাই আর একটা একটা করে দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি বিশ টাকা থেকে শুরু করব।
এটা এখন হচ্ছে পঁচিশ টাকা আপু, বিশ টাকা ছিল এখন পঁচিশ টাকা।
এই বিশ টাকা, বিশ টাকায় থাকবে, বিশ টাকা পঁচিশ টাকা হবে না, কেয়াপুর চ্যানেল অন্তত হবে না।
আচ্ছা বিশ টাকা দেবো যান, ওকে ওকে দিলাম। আচ্ছা আচ্ছা দিলাম, সমস্যা না, বিশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ,
এটা আছে আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে এর দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা, এক কেজি আছে দাম পড়বে অনলি আশি টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ, আশি টাকা,
কফির এটা আছে এর দাম পড়বে ষাট টাকা।
ষাট টাকা,
এটা আছে কফির ভিতরে স্পেশাল আড়াইশো গ্রাম ষাট টাকা।
ষাট টাকা,
এটা পাঁচশো গ্রাম ভিতরে কালার আছে অনলি আশি টাকা, ব্ল্যাক কালো ব্লু।
হ্যাঁ আশি টাকা।
হ্যাঁ এই একটা দেখতেছেন এটার দাম পড়বে আশি টাকা, এটার দাম পড়বে ষাট টাকা।
আচ্ছা আস্তে আস্তে, হ্যাঁ।
হ্যাঁ তারপর আসেন অনলি চল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
তারপরে এটা চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম।
এটা আছে অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ তারপর আসেন এই আরেকটা আছে, এটার দাম পড়বে সত্তর টাকা।
ও এটা তো অনেক সুন্দর, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর।
অনেক কিউট দেখেন। হ্যাঁ সত্তর টাকা, সত্তর টাকা দেখেন।
এগুলো হচ্ছে সত্তর টাকা করে না, অনেক সুন্দর শেপ।
হ্যাঁ যেটা নেন সত্তর টাকা।
এরপরে দেখাচ্ছি আমি আরো, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আপনারা নিতে পারবেন।
তারপরে আসেন কফির এটা ষাট টাকা ইউজ, এই যে এটা আছে ষাট টাকা, অ্যাভেলেবেল নিতে পারবেন এগুলা।
আচ্ছা ষাট টাকা,
তারপরে আসেন ডেবিট কফির এটা আছে ষাট টাকা, কফির এটা আছে পাঁচশো গ্রাম ষাট টাকা, এটা আছে সত্তর টাকা।
ষাট টাকা, ষাট টাকা, গোল্ড, নেসক্যাফে গোল্ড।
হ্যাঁ এটা আছে সাদা কালো ষাট টাকা, এক একবার এক কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, কম দাম যেগুলো বললাম, কম দামে কিছু দেখায়।
হ্যাঁ এটা আছে অনলি ষাট টাকা। হ্যাঁ অবশ্যই, এই যে তিরিশ টাকা, কিউট তিরিশ টাকা
ষাট টাকা, এগুলো হচ্ছে তিরিশ টাকা। এগুলো ফ্রেশ কন্ডিশনেরটাই দেওয়া হবে, এখন ডিসপ্লে আছে এই জন্য এমন লাগতেছে।
অবশ্যই। হ্যাঁ এটা আছে অনলি চল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এই এগুলা কি রেডি করা,
হ্যাঁ এগুলো আমরা সবারই রেডি করে দিই, ফ্রেশ করে দেওয়া হয়।
একদম ফ্রেশ করে দেওয়া হয় না?
জি আপু
আচ্ছা, কেউ যদি চায় যে আমার গোল্ডেন মুখা লাগবে, ব্ল্যাক মুখা লাগবে, সেটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয়ে তারপরে নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখি ভাইয়া, সুন্দর, পঞ্চাশ টাকা,
গোল শেপের ভিতরে পঞ্চাশ টাকা, একবার সুন্দর দেখেন পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে ষাট টাকা, অ্যাভেলেবেল মন মতো নিতে পারবেন।
ষাট টাকা। আচ্ছা
বোতল আছে এগুলা পঞ্চাশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এই যে দেখেন পঞ্চাশ টাকা, মন মতো নিতে পারবেন।
পঞ্চাশ টাকা। তারপরে একটু ধীরে সুস্থে দেখাও। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা,
যাদের না হয় ভিডিও কল দিবেন। পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সত্তর টাকা,
পঞ্চাশ টাকা, সত্তর টাকা। এগুলো হ্যান্ডিক্রাফটের কাজ করে যারা, তারা এগুলো দিয়ে আর্ট করে ফুলদানি তৈরি করে।
জি অনলি চল্লিশ টাকা।
আচ্ছা ভাইয়া, এটা কত জানো বললা? এটা
এটা অনলি পঞ্চাশ ষাট টাকা,
একবার বলে পঞ্চাশ, একবার বলে ষাট, এটা হচ্ছে ষাট টাকা।
এটা ষাট টাকা আপু, এটাও ষাট টাকা, ওটাও ষাট টাকা।
আচ্ছা, এক এগুলো যদি আপনারা বিশ তিরিশ পিস চল্লিশ পিস নিতে চান সেটাও নিতে পারবেন, আরো কিছু কমে দেওয়া যাবে।
তাহলে আরো কিছু কম হবে, আরো কিছু কম হবে। অনলি আশি টাকা গোল্ড কপি।
এটা হচ্ছে অনলি আশি টাকা। আচ্ছা
তারপরে আসেন আরেকটা আছে, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা, অনেক কিউট সুন্দর, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আচ্ছা
এটা আছে বনরমা, এটার দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
পঞ্চাশ টাকা,
এটা এই একটা আছে, এটার দাম পড়বে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
তারপরে আসেন অরেঞ্জ, এটার দাম পড়বে অনলি ষাট টাকা।
এটা কিন্তু শেপটা এত সুন্দর, কার্ভ, একদম কার্ভ বডি।
হ্যাঁ, এই যে আপনি ঢালতে পারবেন, লবণ ডাল হিসাবে ইউজ করতে পারবেন যাকে।
এটা প্রাইস কত আসবে? আচ্ছা, খোলা লাগবে না, এমনি করে ঢালা যাবে। আচ্ছা আচ্ছা, এটা কত?
অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা পড়বে।
ষাট টাকা, অনলি ষাট টাকা। আচ্ছা,
কফির একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
এটা পঞ্চাশ টাকা। সাইজটা কিন্তু অনেক সুন্দর,
তারপর আসেন গোল শেপের ভিতরে অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আসেন এই একটা আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আমাদের কাঁচের বয়ামের হিউজ ভ্যারিয়েশন আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এই একটা আছে দেখতেছেন, এটার দাম পড়বে ষাট টাকা, এটার দাম পড়বে কামরাঙ্গা শেপের পাঁচশো গ্রাম ষাট টাকা। তারপর আসেন এই একটা দেখতেছেন, এটার দাম পড়বে চল্লিশ টাকা, চারশো গ্রাম চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা,
তারপর আসেন আরো কালেকশন আছে, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল কোয়ান্টিটি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে
এটা আছে অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এটা আছে অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তবে এছাড়াও আরো কালেকশন পাবেন নেক্সট।
এ হলুদ গুলা কত করে?
এগুলো যা নেবেন চল্লিশ করে রাখবো, যা নেবেন চল্লিশ টাকা।
চল্লিশ করে। এগুলো কত করে ভাইয়া?
এটা আছে চল্লিশ টাকা, এটা আছে ষাট টাকা, এগুলো আছে তিরিশ টাকা, যার যেটা নেবেন।
এগুলো চল্লিশ।
তারপরে আসেন বড় এক কেজি আপনার স্টোরেজ, এটা অ্যাভেলেবেল না, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা পার পিস।
এখন আমরা একটু বড় গুলা দেখবো। আচ্ছা, এইটা কত গোলটা? হ্যাঁ, এই ছোট্টটা একশো বিশ টাকা।
গোলের কারণে আপু দেখতেছেন এটা ছাই আমি দিতে পারি না।
এখন আমার গ্লাসই তো কিনতে পাওয়া যায় একশো বিশ টাকা হইলে।
হ্যাঁ অবশ্যই, এই যে একটা দেখতেছেন ষাট টাকা। তারপর আসেন এই একটা দেখতেছেন, সামনে তো শীত আপু, অনেকেই অনেক ধরনের বিজনেস চালু করতে চায়, আচার, ঘি, মধু, লিকুইড বাকি মেডিসিন, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম কোয়ান্টিটি, হ্যাঁ যে যে কোনো কিছু রাখে এটাতে।
তারপর আমরা এই কালেকশন গুলো দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে জার কেক বিক্রি করে। হ্যাঁ, আবার পিঠা টিঠা পাঠানো যাবে এগুলাতে।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা কালার আছে, লাল কালার, গোল্ডেন, ব্ল্যাক, তিনটা কালার দেওয়া যাবে। এটার দাম পড়বে পঞ্চাশ টাকা, চারশো গ্রাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এটার দাম পড়বে পঞ্চাশ টাকা। একটা আছে গোল শেপের ভিতরে পঞ্চাশ টাকা দেখতেছেন, এটা আছে একবারে গোলের ভিতরে দেখেন অনলি ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে ছয় কোনা, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা।
দাও ছয় কোনাটা একটু দেখাই ভালো করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল, ভিডিও কল দিলে আরো দেখতে পারবেন।
পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে ষাট টাকা, পাঁচশো গ্রাম ক্যাপাসিটি, অ্যাকুরেটলি অ্যাকুরেট পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আরো কালেকশন আছে, এটা আছে দাম পড়বে চল্লিশ টাকা। তারপরে আসেন হ্যাঁ
এগুলো সব ক্রিস্টাল ক্লিয়ার করে দেওয়া হবে। এটা দেখো ডাবারের
ডাবর, ওটা হচ্ছে অনলি আশি টাকা। এই একটা এই একটা ডিজাইন দেখতেছেন অনলি ষাট টাকা।
অনলি আশি টাকা,
এক কেজি যারা অনলি একশো টাকা।
ষাট টাকা। এটা কত? এটা
এক কেজি যারা চাচ্ছেন স্টোরেজ করে আচার রাখবেন, বিস্কিট চানাচুর অ্যাভেলেবেল লাগবে অনলি একশো টাকা।
এটা কিন্তু ছোটটা আমরা দেখছি, এটা একশো টাকা, ছোটটা ষাট টাকা।
ট্যাং আছে একশো টাকা, ডাবর আছে আশি টাকা। এই একটা দেখছেন ওভালটিন, ওভালটিনের প্রাইসটা বেশি একশো বিশ টাকা। তারপরে আসেন একটা দেখতেছেন এর দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, গোল্ড কফি একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখতেছেন অনলি ষাট টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা। এই একটা দেখতেছেন একশো চল্লিশ টাকা, দেখতেছেন গোল্ডের কফির ভিতরে। আবার এই একটা দেখতেছেন অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ভিতরের লম্বা গুলো কত করে রে?
তারপর আস,
আর এগুলো কতটুকু করে ধরবে?
হ্যাঁ দেড় কেজি রাখতে পারবেন সুন্দরে, লিকুইড দুই কেজি পর্যন্ত হবে লিকুইড।
দেড় কেজি না?
আর শুকনা যদি রাখেন আটশো গ্রাম এক কেজি সুন্দর হবে,
মানে ধরেন আপনার দুধ, চিনি, চা, কফির জন্য কিন্তু এগুলো বেস্ট।
সব পারবেন। হ্যাঁ এটা পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস, বড় সাইজ অ্যাভেলেবেল।
ই আল্লাহ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ষাট টাকা,
এটা রাখতেছি অনলি ষাট টাকা। এটা আছে অনলি একশো বিশ টাকা, এক কেজি পরিমাণ টিনে ক্যাপ অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আসেন নেক্সট ভিডিওতে আমরা আর কিছু প্রোডাক্ট দেখাবো অবশ্যই।
আমরা এখন তাহলে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই।
হ্যাঁ আসেন, ভিতরে আসেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যদি না পান অবশ্যই নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে, নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।